ইন্টারেস্টিং বলতে তেমন কিছু নাই আসলে। দুষ্টামি অনেক কিছু করছি, নো ডাউট। আমার আব্বু আম্মু হয়তো জানে না, অনেক সময় স্কুল কলেজ আজকে যদি কোনোভাবে হয়তো সেভ করা থাকে লাইভ যদি পরবর্তীতে দেখে তাহলে হয়তো বুঝবে। অনেক সময় স্কুল কলেজ কিন্তু ফাঁকি দিছি, পালায় চলে গেছি, এই জায়গায় ওই জায়গায় ঘুরতে গেছি। খুব বেশি দিন করি নাই, বাট করা হয়েছে। এছাড়া মানে ক্লাস ফাঁকি দিতাম মোরলেস। ওইখানে ইয়া ছিল, আমাদের একটা স্পোর্টস রুম ছিল, ক্যারাম খেলতাম, এই খেলতাম ওই খেলতাম, তো মাঝে মাঝে ক্লাস ফাঁকি দিয়ে ওইখানে চলে যেতাম। এইগুলাই আসলে। আর যেটা বললাম, গার্লফ্রেন্ড কখনো ছিল না, গার্লফ্রেন্ড একজনই হয়েছে, ওই ওয়াইফ হয়েছে আলটিমেটলি, ওই she is the mother of my child. Everything is possible, মানে কোনো কিছুই you cannot take granted যে আমি ফিজিক্যালি খুব স্ট্রং না, বাট আমি খুব স্পোর্টি টাইপ ছিলাম না, অ্যাক্টিভিটিস খুব একটা ছিল না, but you can not hack on, এরকম চিন্তা না করে if you try your best you can do it all the time. এটাই। Way of teaching, quality of teaching, এটা তো এখন আমি নিজে একজন instructor, so I understand how much important it is or how much effort you have to give to be a teacher, to be an instructor. So এইটা আসলে ডেফিনেটলি আমি মানে I am always grateful to them, because আমার আম্মু নিজে টিচার ছিলেন। I have seen যে how much pain she used to take, যে সারাদিন স্কুল করে এসে, স্কুল টিচারদের লাইফটা কিন্তু it's not easy. কিরকম ধরো তুমি তোমাদের যেটা বলবো, একজন banker, definitely every job is difficult, every profession is difficult, they have to work hard. But ব্যাংকাররা কি সকালে ইয়া করে, রাতে ব্যাক করে, বাট বাসায় এসে মোরলেস ফ্রি, কাজ আছে বাট মোরলেস ফ্রি। বাট টিচারদের কিন্তু it's not that easy. সারাদিন স্কুল করে আসে, স্কুল করে এসে আবার বাসায় এসে কোয়েশ্চেন বানানো পরীক্ষার, বা কোয়েশ্চেন পরীক্ষা শেষে এক্সাম স্ক্রিপ্ট দেখা, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। কখনোই they are not free, so always they remain busy. So আমাদের দেশে I would say যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে টিচারদের যে টিচিং যে প্রফেশনটা, এটা আসলে enough respect we do not give, or ভ্যালুটা ওইভাবে করা হয় না। সো স্যার ম্যাডামদের তুমি অলরেডি উল্লেখ করেছো, স্পেশালি I remember Aziz স্যারের কথা, মামুন স্যারের কথা, সেলিনা ম্যাডাম ছিল ইংলিশে, সেলিনা ম্যাডাম, তারপরে আঞ্জুমানারা ম্যাডাম বাংলার, পারভেজ স্যার। বাট মানে স্যাররা আসলে, স্যার ম্যাডামরা আসলে কি পরিমাণ সাপোর্ট দিয়েছেন, মানে এটা আসলে বলে বোঝানোর মতো না। এবং এখন আমি বলি যে আমাদের SSC, HSC, specially SSC 2007 batch, Savar cantonment public স্কুলের, মানে আমি যদি হিস্ট্রি দেখি মোরলেস সবাই মোরলেস ফেসবুক আছে, ফ্রেন্ড হিসেবে আছে সবাই, এভরি ওয়ান is মানে শাইনিং ইন the life, সবাই কোনো না কোনো ভালো জায়গায় আছে। এবং even when we were in school, I remember class 8 এর বৃত্তি পরীক্ষায় আউট অফ এক্সাক্ট নাম্বারটা হয়তো মনে নেই, রাফলি আউট অফ মেবি 45 আর 46 আমরা 44 সবাই বৃত্তি পেয়েছিলাম, এর মধ্যে ট্যালেন্ট পুলে ছিল 30 প্লাস। এসএসসি তেও it happen, অ্যারাউন্ড একজন বা দুইজন জিপিএ 5 পায় নাই, সবাই জিপিএ 5 পেয়েছিল। So this achievement of the students definitely এটার বড় একটা credit goes to the all the teachers. I would also like to mention যে মানে not only school, definitely যেহেতু আমি ক্যান্টনমেন্ট কলেজেও ছিলাম, কলেজেও সেম। কলেজে আসলে ওঠার পরে কি হয়েছে, সবার ক্ষেত্রে হয় নাকি আমি জানি না, বাট আমি একটু দুষ্টামি টাইপের একটু বেশি বেশি বেড়ে গেছিল মনে হয় কলেজে উঠে। এই জন্য রেজাল্ট আসলে কলেজের মানে এক্সাম গুলোর রেজাল্ট অত ভালো হচ্ছিল না, বাট মোরলেস সবাই মানে টিচাররা মোরলেস কনফিডেন্ট ছিল যে না, I will be able to do good in the actual exam. তো কলেজে রেহানা ম্যাডামের কথা মনে আছে, সুনীল স্যারের কথা মনে আছে। 2016-এ there was a reunion in the Cantonment College, both school and কলেজের ক্ষেত্রে, সেখানে গিয়েছিলাম। রেহানা ম্যাডামের সাথে প্রায়ই আমার কথা হয়, ম্যাডাম ফোন দেয়, খোঁজ খবর নেয়। যদি আমি সুযোগ পাই না, আমার করার কথা যেটা খোঁজ খবর নেওয়া, সেটা আমি করতে পারি না, বাট ম্যাডাম ফোন দিয়ে খোঁজ খবর নেয়। সো এই যে আসলে এই বন্ডিংটা, এটা ভেরি ইম্পর্টেন্ট। মানে স্যার ম্যাডামরা তো এখন আসলে অনেকদিন হয়ে গেছে, অনেক সিনিয়র হয়ে গেছেন, অনেকের যারা ছিলেন আমাদের সময় স্কুলে অনেকেই নাই, রিটায়ারমেন্টে চলে গিয়েছেন। বাট এখন তাদের প্রাপ্তি হলো এটাই যে তারা যাদেরকে পড়িয়েছেন বা যাদের গাইড করেছেন, সেই স্টুডেন্টরা এক একজন এক একটা ভালো ভালো জায়গায় আছে। সেই স্টুডেন্টরা যদি তাদেরকে মনে রাখে, তাদের এই কন্ট্রিবিউশনটা অ্যাকনোলেজ করে, সেই ক্ষেত্রে সেটাই তাদের প্রাপ্তি। এটা দেখে মানে তাদের I think মানে ভালো লাগার কথা। এটা আমি তো বলি, আমি যেহেতু ফ্রম এ টিচার্স ফ্যামিলি, আমার মা আমার আম্মুকেও আমি দেখি যে আম্মু খুব মানে খুশি হয় যখন কোনো একজন প্রাক্তন স্টুডেন্ট তাকে, আম্মু অলরেডি রিটায়ারমেন্ট চলে গিয়েছে, সো পুরোনো একজন স্টুডেন্ট যখন আম্মুকে ফোন দেয়, সে কি পরিমাণ খুশি হয় সেটা I understand. So এটা আমাদের সবারই করা উচিত। যদি আমি নিজে এটা খুব একটা মেনটেন করতে পারি না ব্যস্ততার কারণে, বাট ডেফিনেটলি সবার চেষ্টা করা উচিত।